নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি নিয়ে নিয়েছি অর্ধেক বাঁধাকপি। তো বন্ধুরা, অফ সিজনের বাঁধাকপি অনেক সময় খেতে কিন্তু ভালো লাগে না। তো আজকে আমি এমনভাবে রান্না করব যে খেতে কপিটাকে কিন্তু সিজনের কপি যেমন স্বাদ লাগে, মানে টেস্ট হয়, ঠিক ওরকমই তৈরি করব। তো সবার প্রথমে আমি কপিটাকে একটা গ্রেটার দিয়ে কেটে নেব। তো গ্রেটারটা দিয়ে আমি কপিটাকে ভালো করে গ্রেট করে নেব। আর গ্রেটারটা দিয়ে কাটলে কিন্তু একদম মিহিভাবে কাটবে আর রান্না করলেও কিন্তু মিশে যাবে। তো দেখুন এরকমভাবে আমি কপিটাকে কেটে নেব। তো দেখুন আমি সমস্ত কপিটাকে কেটে নিয়েছি। আর এখানে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে জল গরম হতে দিয়েছিলাম। তো জলটা গরম হয়ে গেছে। এখন জলের ভিতর দিয়ে দেবো আমি 1 চামচ লবণ আর সামান্য একটু হলুদ। তো লবণ হলুদটাকে জলের সাথে মিশিয়ে দেব। জলের সাথে মিশিয়ে দিয়ে এবার কপিটাকে আমি জলের ভিতর দিয়ে দেব। তো জলের ভিতর কপিটাকে দিয়ে কিন্তু আমি 5 থেকে 7 মিনিটের জন্য কপিটাকে একটুখানি ভাপিয়ে নেব। একদম পুরো সেদ্ধ করব না, জাস্ট কপিটাকে একটুখানি সফট করে নেব। তো আমি কপিটাকে ঢেকে দিলাম। এবার 5 থেকে 7 মিনিট কপিটাকে এই যে আমি সফট করে নিয়েছি। তো এবার এটাকে আমি নাবিয়ে নেব, নাবিয়ে জল ঝরিয়ে নেব। তো কপিটাকে নাবিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আবার ওই একই কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষে। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের ভিতরে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। এরপর এর ভিতরে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কালারের জন্য হলুদ, দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। তো সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব আমি। তো দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। তো টমেটোটাকে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটুখানি কষিয়ে নেব টমেটোটা সফট হওয়া পর্যন্ত। তো দেখুন টমেটোটা কিন্তু সফট হয়ে গেছে। এরপর তো টমেটোটা সফট হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পেস্ট করে রাখা বাদাম। আমি কিছুটা কাঁচা কাঁচা বাদাম পেস্ট করে রেখেছিলাম, তো সেই বাদামটাকে দিয়ে দেব। দেখুন এই যে, তো বাদামটাকে দিয়ে কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না বাদামের পেস্টটা থেকে মানে মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভারও আসবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে। তো দেখুন আমি ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করা আলু। আমি আলুগুলোকে আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম, এখন সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা এরকমভাবে অসময়ের বাঁধাকপি যদি রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সেদ্ধ করে রেখে দেওয়া বাঁধাকপি। তো বাঁধাকপিটাকে দিয়েও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটু মিষ্টি। মিষ্টিটা দিয়ে আমি ভালো করে কপিটার সাথে মিশিয়ে দেব। আর যেহেতু এটা নিরামিষ, একটুখানি মিষ্টি দিলে কিন্তু ভালোই লাগবে খেতে। আর যারা মিষ্টি না খান তারা কিন্তু দেবেন না। তো যেহেতু নিরামিষ বাঁধাকপি, সেই জন্য আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। তো সমস্ত কপির সাথে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘিটা দিয়েও আমি আরেকটুখানি মিশিয়ে দেব। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এটাকে নাবিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হবে আর স্বাদও কিন্তু দুর্দান্ত হবে একদম। দেখুন মিশে গেছে কপিটা। তো অবশ্যই একবার এরকমভাবে তৈরি করুন। তো এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমি তৈরি করে নিয়েছি বাঁধাকপি। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।